ঠিক যেন অ্যাকশন রিপ্লে। দু হাজার পঁচিশ সাল শুরু হতেই দৃশ্যপট দু হাজার কুড়ি সালে পিছিয়ে গিয়েছে। ফের ছড়ালো ভাইরাস আতঙ্ক। করোনার পর এবার এইচ এমপিভি, এবারও সংক্রমণের কেন্দ্রস্থল সেই চীন। নতুন এই ভাইরাস নিয়ে তোলপাড় হচ্ছে গোটা বিশ্বই, সতর্ক ভারতও। চীন যতই দাবি করছে যে শীতকালে এই সংক্রমণ স্বাভাবিক, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবি বলছে অন্য কথা। সেখানে যা দেখা যাচ্ছে তাতে ভয়ে বুক কাঁপবেই। চীনের হাসপাতালগুলিতে ব্যাপক ভিড়, ক্রমাগত চাপ বাড়ছে রোগীর। ভাইরাসের আতঙ্ক এমনই যে চীনের শ্মশানগুলিকেও ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে, সেখানেও চাপ বাড়ছে বলেই খবর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওয়ে দেখা যাচ্ছে সাধারণ মানুষরা ফের মাস্ক পরছেন। হাসপাতালগুলিতে এতটাই ভিড় যে রোগীদের পরিচর্যার জন্য হাসপাতালে করিডোরে বিছানার ব্যবস্থা করা হয়েছে। অনেকের দাবি, করোনার মতো এই ভাইরাসও বাতাসের মাধ্যমেই ছড়াচ্ছে। কাশি ও হাঁচির মাধ্যমে ভাইরাস ছড়ানোর আশঙ্কা রয়েছে। কেউ কেউ এটিকে করোনার চেয়েও ভয়ঙ্কর বলে মনে করছেন। চীনের একাধিক জায়গায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই ভাইরাসের সঙ্গে করোনা ভাইরাসের হুবহু মিল রয়েছে। এইচ এমপিভি সংক্রমণের প্রাথমিক উপসর্গ হল সর্দি, কাশি ও জ্বর। করোনা ভাইরাসের মতোই এইচ এমপিভিও একজনের থেকে আরেকজনের সংস্পর্শের মাধ্যমেই ছড়ায়। শিশু ও প্রবীণ ব্যক্তিদের ওপরে যেমন করোনা সব থেকে বেশি প্রভাব ফেলেছিল, একইভাবে এইচ এমপিভিও দুই বছরের কম বয়সী শিশু ও পঁয়ষট্টি ঊর্ধ্ব ব্যক্তিদের সব থেকে বেশি আক্রান্ত করছে। করোনার সময় যেমন নিউমোনিয়া বলে উড়িয়ে দিয়েছিল, একইভাবে এইচ এমপিভি নামক এই নয়া ভাইরাস নিয়েও উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলেই জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।